বন্ধুরা, আজকে একটা এত সুন্দর রেসিপি নিয়ে এসেছি যেটা দেখা মাত্রই কিন্তু তোমরা খুশি হয়ে যাবে। এতটা সুন্দর দেখেই মনে হবে যে কতটা সুস্বাদু হতে পারে এই রেসিপিটা। খুবই সুন্দর, দেখতেও খুব ভালো বন্ধুরা, আর খুব কম সময়ে কিন্তু এটা বানানো হয়ে যায়, আর চায়ের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখো কিভাবে আমি এই স্ন্যাক্সটা বানালাম। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে একটুখানি লবণ আর কালো জিরে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এটাকে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু ভালো করে সাদা তেলের সাথে ময়দাটা মাখিয়ে নিতে হবে প্রথমেই। এই দেখো, যেন এই রকম ডাব ডাব হয়ে যায়, ঠিক সেই রকমভাবে সাদা তেলটা দিতে হবে। হয়ে গেছে। এরপর এটার একটা ডো বানিয়ে নেবো আমি একটু একটু করে জল দিয়ে। এই দেখো, একটু একটু করে কিন্তু জল দিতে হবে, একবারে দেওয়া যাবে না। এই দেখো, এখানে একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর একটা লেচি তৈরি করে নেবো বন্ধুরা এই ডোটার থেকে। এই দেখো, লেচিটা তৈরি করে নিয়েছি। এরপর একটুখানি ময়দা দিয়ে এটাকে আমি ভালো করে বেলে নেব। বড় সাইজের একটু বেলবো রুটির মতো। এই দেখো, বেলে নিয়েছি বন্ধুরা খুব সুন্দরভাবে। এরপর নিয়েছি একটা ঢাকনা, এই দেখো এই সাইজের। এরপর এই ঢাকনাটার আকারে কিন্তু আমি রুটিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখো, ঠিক এইরকম হবে। এইরকমভাবে অনেকগুলো আমি কেটে নেব কিন্তু প্রত্যেকটা রুটি বেলে বেলে। এই দেখো, এরপর একটা নিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি সামান্য একটু ময়দা আর নিয়েছি সাদা তেল, একটুখানি দিয়ে দিলাম জল। এটাকে আর একটু জল দিয়ে মেখে নেবো ভালো করে। একটু ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি দেখো বন্ধুরা। এরপরে এখানে একটা দিয়েছি, মধ্যেখান থেকে ব্যাটারটা একটু দিয়ে দেবো। এর উপর আরও একটা দিয়ে দেবো। এই দেখো, ঠিক এইরকমভাবে আবার দেবো ওই ব্যাটারটা একটুখানি, আরও একটা গোল দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দিলাম। এভাবে কিন্তু চার থেকে পাঁচটা তোমরা করতে পারো, আমি কিন্তু চারটেই করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে।
এরপর একটা দেশলাই কাঠি দিয়ে একটুখানি চাপ দিয়ে দেব। এই দেখো চাপ দিতে এইরকমভাবে উঠে গেছে। দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর যখন এগুলো ভাজা হবে তখন কিন্তু আরও ডিজাইন হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এরপর আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, এরপর এগুলো আমি ভেজে নেব। এই দেখো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এইগুলো কিন্তু ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের snacks recipe. আর চা দিয়ে খেতে কিন্তু অবশ্যই খুবই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একবার বানাবে আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।